নমস্কার, আজকে 17 জানুয়ারী 2026 অর্থাৎ শনিবার, সারাটা দিন কেমন যাবে চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে প্রত্যেক মাস সবার আগে আপনি দেখতে পাবেন। এবং দৈনন্দিন রাশির ফলের সাথে সাথে সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল, সমস্ত রাশিফলই দেওয়া রয়েছে আমার এই চ্যানেলে। মেষ রাশি, মেষ রাশি দীর্ঘ সময় ধরে যে আটকে থাকা কাজ, আজকে কিন্তু আপনার সেখান থেকে আপনি সাকসেস পাবেন বা কোনো গুড নিউজ পেতে পারেন, কোনো খুশির খবর আপনি পেতে পারেন এবং মনে আপনার কিন্তু কোনো কারণে একটু উত্তেজনা বাড়তে পারে। কথাবার্তায় মানে নিজেকে সংযম রাখবেন, রাগ জেদ কন্ট্রোলে রাগটা বাড়তে পারে। পরিবারের কোনো সদস্যের সাথে আপনার হয়তো একটু কথাবার্তায় তর্ক বিতর্ক হতে পারে, সে আপনার পার্টনার সাথে বা সন্তানের সাথে, ভাই বোনের সাথে, বাবা মার সাথে তর্ক বিতর্ক বা কথা কাটাকাটি হতে পারে। অবশ্যই খরচ কন্ট্রোলে রাখবেন এবং বিশেষ কোনো কারণে আপনাকে কারোর সাথে মিট করতে হতে পারে, অবশ্যই তার জন্য মনটা ফ্রেশ হয়ে যাবে। এবং ঘরে আপনার রিনোভেশনের জন্য খরচ হতে, ঘরে কোনো রিপেয়ার, জলের লাইন বা আপনার ইলেকট্রিক লাইন এরকম কিছু রিপেয়ারের জন্য আপনার কিন্তু খরচ হতে, রিনোভেশন পারপাসে আপনার খরচ হতে। পরিবারে আপনার কোনো কারণে একটু মনোমালিন্য পরিস্থিতি হতে পারে। বৃষ রাশি, বৃষ রাশির এই দিনটা অর্থাৎ 17 জানুয়ারি আপনার জন্য কি অপেক্ষা করে আছে? আপনার কিন্তু আজকে কোনো কিছু কেনাকাটির পেছনে আনন্দ ফুর্তির জন্য আপনার কিন্তু খরচ বাড়তে পারে। কথাবার্তার মধ্যে এবং ব্যবহারের মধ্যে অবশ্যই সংযম রাখবেন। আপনি পুরুষ হন আর মহিলা হন, আপনি কথাবার্তার মধ্যে সংযম রাখবেন। কোনো ফ্রেন্ডের সাথে বা ফ্রেন্ডের থেকে গুড নিউজ, কোনো ফ্রেন্ডের সাথে আপনি আজ সময় কাটাবেন, তার থেকে কোনো গুড নিউজ পেতে পারেন। এবং আপনার কোনো প্রিয় বস্তু হয়তো হারিয়ে গেছে, সেটা আজকে আপনি খুঁজে পাবেন। কোনো প্রিয় বস্তু আপনার হারিয়ে গেছিল অনেক আগে, সেটা আজ আপনি খুঁজে পেতে পারেন। প্রেম জীবনে আপনার আজকে সুখের দিন আসবে এবং লং ড্রাইভে আজ আপনি যেতে পারেন। প্রেম জীবনে যে খুশির খবরের জন্য লং ড্রাইভে আপনি যেতে পারেন, সেখানে মনটা অনেকটা ফ্রেশ হয়ে যাবে। কার্যক্ষেত্রে আজ আপনার সম্মান পাবেন এবং এই কারণে আপনার মনটা বেশ খুশিতে ভরপুর থাকবে। মিথুন রাশি, 17 জানুয়ারি আজকে শনিবার, মিথুন রাশি আপনার জন্য কি অপেক্ষা করে আছে? আপনারা যে কোনো ডিসিশন নেওয়ার ব্যাপারে যথেষ্ট আপনি পজিটিভ থাকবেন। বুদ্ধি এবং বিবেক দিয়ে আপনাকে আপনি যুদ্ধ জয় করতে পারেন, যে কোনো কাজে সফলতা পাবেন। শত্রুরা আপনার কাছে দমন হবে এবং আপনার কোনো পুরনো রোগ আজকে আপনার সেখান থেকে রিলিফ পাবেন। কোনো পুরনো রোগের থেকে আজকে রিলিফ পাবেন। আজ আপনার আয়ের নতুন সোর্স বাড়বে এবং কোনো পুরনো কাজে আজ আপনি হেল্প পাবেন।
সমস্যা আসতে পারে, কোনো পুরনো কাজে আজ সমস্যা আসতে পারে, কিন্তু সমস্যা আসলেও আপনি সেখানে রিকভারি করতে পারবেন। আজকে আপনার কোনো পরিজনের সাথে আজ আপনার দেখা হতে পারে এবং আপনাকে অবশ্যই তার কাছ থেকে কোনো অ্যাডভাইস নিতে হতে পারে। যদি আপনার কোনো কারণে ধার দেনায় যুক্ত হয়ে যান, কোনো কারণে আপনি ধার দেনায় যুক্ত হয়ে যান, তাহলে এই সময় কিন্তু অবশ্যই মানে আপনি যদি কাউকে ধার দিয়ে থাকেন স্পেসিফিক্যালি, তাই অবশ্যই আজকে নকিং করে সে যতটা পারবেন রিকভারি করে, পুরো কমপ্লিট না হলেও অনেকটা আপনি রিকভারি করতে পারবেন। কর্কট রাশি, কর্কট রাশি আজকে শরীরটা একটু আপনার ডিস্টার্ব হতে পারে, এর জন্য আপনার বাইরের খাবার একদম অ্যাভয়েড করুন এবং আজকে অবশ্যই পেটের, বিশেষ করে পেটের প্রতি খেয়াল রাখুন, জল বেশি করে খান, রিচ খাবার বাইরে খাবার অ্যাভয়েড করবেন। বিজনেসে আজকে আপনি অনেক কিছু প্ল্যান করতে পারেন, নতুন কোনো আধুনিক কোনো চিন্তাভাবনা আপনি করতে পারেন, সেখানে অ্যাপ্লাই করতে পারেন। এই জন্য আপনার ব্যবসায় কিন্তু আপনার লাভ হবে। পরিবারে আপনার কোনো কাজ সাপোর্ট হবে, মনে আজ অনেকটাই খুশি থাকবে, কোনো কারণে আপনি ইচ্ছা পূরণ হবে, ধার্মিক যাত্রা হবে এবং আজ আপনি কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারেন, কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে প্ল্যান করতে পারেন। সন্তানের কাছ থেকে আজ আপনি যথেষ্ট সাপোর্ট পাবেন। সিংহ রাশি, আজকের দিনটা অবশ্যই আপনার খরচ বাড়তে পারে, আজকে আপনার উন্নতি আসবে, কিন্তু আপনাকে অবশ্যই কাজে লেগে থাকতে হবে। পুরনো ভুল থেকে আজকে আপনি অনেক কিছু শিক্ষা পাবেন। বন্ধুদের সাথে বা পরিবারের সদস্যদের সাথে আজ আপনি একসাথে সময় কাটাবেন এবং আজ আপনার আয় ব্যয় দুটোই আপনি বাজেট করেই চলতে পারবেন। এই জন্য কিন্তু আজ আপনার উন্নতি হবে এবং কোনো কারণে আপনার কোনো পারিবারিক ব্যাপারে আজ আপনি একটু চিন্তা বা টেনশনে থাকবেন, কোনো পারিবারিক কারণে চিন্তা বা টেনশনে থাকবেন। আপনার কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারেন। বিদ্যার্থী যারা আছেন বা যে ভৌতিক সুখ সুবিধা পাবেন এবং মানসিক দিক দিয়ে আজ আপনি অনেকটাই রিলিফ পাবেন। কন্যা রাশি, কন্যা রাশি আজ আপনার ডিসিশন নেওয়ার ক্ষমতা যথেষ্ট ভালো হবে। বন্ধুদের কাছ থেকে আজ আপনি গুড নিউজ পেতে পারেন। আজ কোনো ধার্মিক স্থলে বা কোনো আশ্রমে যেতে পারেন, সেখানে সময় কাটাবেন, পূজা পাঠ হবে, মনটা বেশ ফ্রেশ হয়ে যাবে। আপনার কোনো কথায় আজ আপনার অনেকটাই নিজেকে কন্ট্রোল লাগবে, কোনো কারণে কারোর কথায় হয়তো রেগে যেতে পারেন। আজ আপনার কোনো কারণে ভাই বোনের সাথে আপনার হয়তো কথাবার্তা বলতে হতে পারে, তাদের কাছ থেকে অ্যাডভাইস নিতে হতে পারে। এই জন্য দিনটা আজ প্রেফারে থাকবে। যদি আপনি বিবাহিত যে শ্বশুরবাড়ি থেকে যায়, তাদের কাছ থেকে আজ আপনি সাপোর্ট পান, অর্থ লাভ হবে এবং আজকে আপনার কোনো প্রজেক্ট থেকে আজকে আপনার সুযোগ বা লাভ মিলতে পারে। তুলা রাশি, তুলা রাশি আজকের দিনটা আপনার পরিবারের সদস্যদের সাথে অনেকটাই সময় কাটাবেন। আপনার মনে নতুন কিছু বিচার আসবে বা প্ল্যান আসবে। এই সময় কিন্তু আপনার একটা ভালো সুন্দর মুহূর্ত কাটাবেন। পরিবারের কোনো মাঙ্গলিক কাজকর্ম হতে পারে, তাদের সাথে সেই নিয়ে আলোচনা হতে পারে। আজকে আপনার আত্মবিশ্বাস মজবুত হবে। আপনার কোনো বিরোধীরা আপনাকে আজ লোকসানে ফেলতে পারে, কিন্তু আপনার অবশ্যই যে সমস্যা চলছিল সেটা কিন্তু পুরোটা কমপ্লিট নাও আজকে হতে পারে। কোনো বড় কোনো ইচ্ছা যে পূরণ হয়ে যেতে পারে। পড়াশোনায় আজকে আপনার সন্তানের কাছ থেকে কোনো সমস্যা আসতে পারে, সন্তানের চিন্তা বাড়তে পারে। এই জন্য কিন্তু আপনাকে অবশ্যই সন্তানের কি প্রবলেম সেটা আপনার অবশ্যই জানা প্রয়োজন আছে আজকে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির দিনটা আজকে আপনার খরচ বাড়বে, কাজের জায়গায় কোনো নতুন সমস্যা আসতে পারে। অবশ্যই অর্থ লাভ এবং অর্থ বৃদ্ধির ব্যাপারে অবশ্যই আপনাকে যত্নশীল হতে হবে। বিজনেসে কোনো কাজ আটকে দেওয়ার সমস্যা আজকে আপনাকে কিন্তু আবার চাগার দিতে পারে বা বাড়তে পারে। সন্তানের কাছ থেকে আজকে আপনার একটু চাপে থাকতে পারে, সন্তানের কাছ থেকে সন্তানের চিন্তা হতে পারে। বাইরে ঘুরতে প্ল্যান করতে পারে সন্তান, সেখানে গিয়ে তার জন্য আপনার চিন্তা, বিশেষ করে গাড়ি নিয়ে বেরোলে। আজকে কোনো পুরনো লেনদেন আপনার জন্য সমস্যা তৈরি করতে পারে। আপনার কোনো বিশেষ কোনো ব্যক্তির সাথে আজ আপনার দেখা হতে পারে। ধনুরাশি, ধনুরাশি আজকের দিনটা আপনার দায়িত্ব বৃদ্ধির দিন এবং এই সময় কিন্তু আপনার কোনো কাজ নিয়ে আপনার টেনশন বাড়তে পারে এবং আপনার টেনশন দূরও হয়ে যেতে পারে। আপনার আটকে থাকা কাজ, সেই কাজে আজ আপনি অনেকটাই সাপোর্ট পাবেন। আপনার একাধিক ওয়েতে আর্থিক রূপটা খুলবে, গুড নিউজ পাবেন। আপনার বন্ধুদের কাছ থেকে আপনার কোনো ইনভেস্টের খবর পেতে পারেন। আজ আপনার জীবনসাথী কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার প্ল্যান করবে। কোনো কারণে আজ মনটা অস্থির হতে পারে। কথাবার্তা বলে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন এবং এই সময় কিন্তু পরিবারে কোনো বিশেষ কোনো সদস্যের শরীর নিয়ে আপনাকে একটু চিন্তা থাকবে। পরিবারের কোনো সদস্যের হেলথ নিয়ে আপনাকে চিন্তা থাকতে পারে। এই জন্য অবশ্যই আপনাকে দেরি না করে ডাক্তার হসপিটাল যেতে হতে পারে। মকর রাশি, মকর রাশি আজ ইনকাম ভালো হবে এবং কোনো কারণে আপনার আটকে থাকা অর্থ বা ডুবে গেছে যে অর্থ সেটা আজ ফেরত পেতে পারেন। পার্টনারশিপ কোনো কাজে আজ আপনার অবশ্যই সুযোগ আসবে এবং সেখানে ডেভেলপ পাবেন এবং চাকরির জায়গায় যারা জড়িত আছেন তাদের কিন্তু আপনার আজকে অনেক কিছু নতুনত্ব আপনি ফিল করতে পারবেন এবং আপনার অবশ্যই নিজেকে অ্যালার্ট থাকা, চোখ কান খুলে চলা উচিত, কাউকে চোখ বন্ধ করে ভরসা করবেন না এবং আপনার প্রতিস্পর্ধা ভাব আপনাকে অবশ্যই মনে নতুন কিছু চিন্তা ভাবনা করার পরিস্থিতি তৈরি করাবে। আপনি সন্তানকে নিয়ে কোনো দায়িত্ব বৃদ্ধি হতে পারে এবং এই সময় কিন্তু আপনার সন্তানকে দায়িত্ব বৃদ্ধি হতে পারে এবং আপনার কোনো কারণে মনটা বড্ড অস্থির হতে সন্তানের খরচ বাড়বে। ধর্মের কাজে আপনার মন বসবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশি আজ যথেষ্ট পজিটিভ থাকবেন। বিজনেসের জায়গায় যে কঠিন পরিস্থিতি চলছে সেটা অনেকটা হলেও আজকে হালকা হবে। আপনার বাবার শরীর নিয়ে ডিস্টার্ব হতে পারে, এই জন্য আপনার ডক্টর হসপিটালে যেতে হতে পারে। সন্তানের পড়াশোনার ব্যাপারে আপনার খরচ হতে পারে এবং বাইরে যেতে সন্তান পড়াশোনার ক্ষেত্রে আপনার বাইরে যেতে পারে, ফরেন যেতে পারে বা বেঙ্গলের বাইরে যেতে পারে। অবিবাহিত যারা রয়েছেন জীবনে আজ নতুন কোনো যোগাযোগ আছে, জীবনসাথী যারা রয়েছেন আজকে জীবনে নতুন কিছু সুযোগ আসতে পারে, কোনো কারোর সাথে দেখা হতে, অবিবাহিত যারা আছেন তাদের যে বিয়ের প্রস্তাব বা বিয়ের যোগাযোগ আসতে পারে। কাজের জায়গায় আজ পলিটিক্স এড়িয়ে চলুন, নাহলে কিন্তু আপনি ট্যাপে ফেললে, আপনাকে ট্যাপে ফেলে আপনাকে চাপে ফেলতে পারে। আপনার এই সময় কিন্তু অবশ্যই নিজেকে কন্ট্রোল রেখে ধীরস্থির হতে হবে। মীন রাশি, আজ আপনার জীবনসাথী সম্পূর্ণ সহযোগিতা পাবেন এবং এই সময় কিন্তু আপনার খাওয়া দাওয়ার আনন্দ পাবেন, খাওয়া দাওয়া করতে ঘুরতে গেলেন। সিঙ্গেল লোক যারা আছেন তাদের কিন্তু এই সময় বিশেষ কোনো ব্যক্তির সাথে দেখা, সিঙ্গেল যে বিশেষ কোনো ব্যক্তির দেখা হয় তার সাথে আপনি সময় কেন তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন। এই সময় কিন্তু মানে রোজগারের ক্ষেত্রেটা অবশ্যই আপনাকে একাধিক ওয়েতে আপনি ওয়ে খুঁজে পাবেন, রোজগারের ক্ষেত্রে একাধিক ওয়েতে একাধিক সূত্রে ওয়ে খুঁজে পাবেন এবং আপনার কোনো বিশেষ কোনো ব্যক্তি আপনাকে হেল্প করবে, যে রাজনৈতিক ব্যক্তি সেখানে সাপোর্ট পাবেন এবং এই সময় কিন্তু আপনার বন্ধুর জায়গাটা আপনার সাপোর্টিং পাবেন। আজ আপনার কোনো তাড়াহুড়া এড়িয়ে চলবেন। এটা আপনাকে যে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই দৈনন্দিন রাশিফল প্রত্যেক আমার এই Dig Darsan চ্যানেলে রয়েছে, ভালো হলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং দেখা করতে হলে অবশ্যই বুকিং নাম্বারে ফোন করেন। ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আমি সব রকম আপনাদের সহযোগিতা করার জন্য আপনাদের কাছে রয়েছে, অবশ্যই সেই সহায়তা আপনারা নিন এবং অবশ্যই আপনাদের উপকারে লাগবে। ভালো থাকবেন, নমস্কার।